সর্দি, গলা ব্যথা, জ্বর এসব কোভিডের লক্ষণ হতেই পারে। তবে এই ধরনের লক্ষণ দেখা যায় ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে। শুধু তাই নয়, দূষণের ফলে বুকে সংক্রমণ ছড়ালে কোভিডের মতোই এরকম লক্ষণ দেখা দিতে পারে আপনার শরীরে। সম্প্রতি আতঙ্ক ছড়াচ্ছে কোভিডের নয়া ভ্যারিয়েন্ট জেএন ওয়ান। কোভিডের এই ভ্যারিয়েন্টের লক্ষণও সেই সর্দি, কাশি, জ্বর। তাই আপনাদের শরীরের লক্ষণগুলি কোভিডের নাকি সাধারণ ঠান্ডা লাগার না কোনো ফ্লুয়ে, তা জানতে একমাত্র উপায় হলো পরীক্ষা। নিউ দিল্লির ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালের ইন্টারনাল মেডিসিনের ডিরেক্টর ডাক্তার রোমেল টিকু ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন, শরীরে সেরকম কোনো লক্ষণ থাকলে দেরি না করে আরটিপিসিআর পরীক্ষা করা উচিত। আর ভাইরাসের চরিত্র কি তা জানতে জেনোম সিকোয়েন্সও করাতে হবে। কোভিডের নয়া ভেরিয়েন্টের উপসর্গ। কোভিডের যা লক্ষণ, এই ভেরিয়েন্টও সে একই ধরনের উপসর্গ। সাধারণত যে লক্ষণগুলি এখন দেখা যাচ্ছে সেগুলি হলো আপার রেসপিরেটরি সিস্টেমে অস্বস্তি, জ্বর, মায়ালজিয়া অর্থাৎ হাতে পায়ে কাঁধে তীব্র ব্যথা, ক্লান্তি, হাঁচি, গলা ব্যথা, কাশি, ডায়রিয়া ইত্যাদি। উপসর্গের সূত্রপাত হলে কি ওষুধ খেতে হবে? ডাক্তার জানিয়েছেন প্যারাসিটামল সবচেয়ে বেশি নিরাপদ, তবে তা সাবধানে এবং সতর্কভাবে খেতে হবে। সব থেকে বেশি নজর রাখতে হবে বয়স্ক এবং ডায়াবেটিস রোগীদের। কোন পর্যায়ে ডাক্তার দেখাবেন? ডাক্তার রোমেল টিকু জানিয়েছেন, উপসর্গ দুই দিনের বেশি থাকলে চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। যদি তৃতীয় দিনে আপনার একশোর বেশি জ্বর, গা হাত পা ব্যথা, কাশি থাকে, তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে।